নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো এবারের আইএসএলটা কিন্তু সবথেকে কঠিন আইএসএল হতে চলেছে, সেটা কিন্তু আমরা দিনে দিনে দেখতে পাচ্ছি। গত বছরের শিল্ড চ্যাম্পিয়ন এবং গত বছরের কাপ চ্যাম্পিয়ন দলদের যেরকম অবস্থা দেখছি, আর বাদবাকি দলরা যাদের থেকে আশা খুব বেশি ছিল না তারা যেরকম পারফরমেন্স করছে, সেখান থেকে কিন্তু একটা কঠিন এবছরে লড়াই কিন্তু আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত। তো সেই আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে আমরা একটুখানি east bengal নিয়ে কিছু সুখবর রয়েছে সেগুলো শেয়ার করব, কিছু ফুটবল আপডেট রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করে নেব আমরা এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএলে কিন্তু আজকে আমরা হাড্ডাহাড্ডি লড়াই মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরুর মধ্যে দেখতে পেলাম। ঘরের মাঠে মুম্বাই খেললো, সেখানে কিন্তু চোদ্দোটা শট, তিনটে শট অন টার্গেট রাখলেও কিন্তু গোলের মুখ দেখতে পায়নি। অপরদিকে বেঙ্গালুরু তারা কিন্তু নটা শট করেছে, তিনটে শট অন টার্গেট রেখেছে, বল পজিশন অনেক বেশি রেখেছে, সেখান থেকে তারাও কিন্তু গোল করতে পারেনি। তো সহজতম সুযোগটা কিন্তু টিরির কাছে এসে গিয়েছিল। ভিয়ান ভ্যান নিপ কিন্তু একটা দুর্দান্ত সেটপিস নিয়েছিল, আর যেরকমভাবে বলটা একদম ডিপ করছিল সেখান থেকে কিন্তু টিরি খুব ভালো একটা জোরালো শট করলেও কিন্তু শটটা গিয়ে একদম বারে লাগে, সেখান থেকে কিন্তু বল ফিরে আসে। তা না হলে কিন্তু ওখান থেকে অন টার্গেট থাকলে সোজাসুজি গোল, মানে গুরপ্রীতের কিছু করার থাকতো না। তো সেখান থেকে কিছু করার নেই, ব্যাড লাক, সেখান থেকে মুম্বাই গোল পায়নি এবং আজকের ম্যাচ কিন্তু ড্র হয়েছে এবং মুম্বাই কিন্তু শুরুটা একদমই ভালো করতে পারলো না। তিনটে ম্যাচ খেললো, দুটো ড্র আর একটা ম্যাচ জিতলো। তো মুম্বাইয়ের ওপর কিন্তু যথেষ্ট চাপ হলো। অপরদিকে কিন্তু বেঙ্গালুরু তারা কিন্তু চার ম্যাচ থেকে দশটা পয়েন্ট পেয়ে গেল, এখনও পর্যন্ত একটা গোল হজম করেনি। চারটে ম্যাচে সাতটা তারা গোল করেছে, কোনো গোল হজম করেনি। মানে একটা দারুণ দারুণ দল কিন্তু এবছরে তৈরি করে নিয়েছে বেঙ্গালুরু এফসি, আমরা দেখতেই পারছি। আর জারাগোজার আন্ডারে কিন্তু দলটা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি মোহনবাগানের দিকে, তো মোহনবাগানকে নিয়েও কিছু আপডেট বেরিয়ে আসছে। তার মধ্যে প্রথম যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো, তেত্রিশ বছর বয়সী পর্তুগালের সেন্টার ব্যাকের প্লেয়ার নুনো রেইস, যাকে মূলত এএফসির জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু যেরকমটা শোনা যাচ্ছে এএফসির সাথে সাথে তাকেও কিন্তু আইএসএলে ব্যবহার করতে চাইছে ম্যানেজমেন্ট। তাকে নিয়ে একদম পরিকল্পনা তৈরি হচ্ছে। অ্যালবার্টোর সঙ্গে সঙ্গে কিন্তু নুনো রেইসকে ডিফেন্সে রেখে একটা জুটি তৈরি করার চেষ্টা এখন থেকেই চলছে। যেরকমটা শোনা যাচ্ছে তাকে কিন্তু আইএসএল স্কোয়াডের জন্য রেজিস্টার করানো হতে পারে। তো সেক্ষেত্রে টম আলড্রেডকে কিন্তু আনরেজিস্টার করাতে পারে, এরকমটাই শোনা যাচ্ছে। তো যতক্ষণ না রেজিস্টার হয় ততক্ষণ তো বলা যায় না। যদি রেজিস্টার হয় তো সেক্ষেত্রে কিন্তু মোহামেডানের সঙ্গে যেটা ডার্বি ম্যাচ, সেই ডার্বি ম্যাচে কিন্তু নুনো রেইসকে আমরা সবুজ মেরুন জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলতে দেখতে পাবো এবং যথেষ্ট ভালো কিন্তু ট্রেনিং করছে নুনো রেইস, যেরকমটা আপডেট রয়েছে। আর আজকে কিন্তু মনবীর সিং হালকা একটু ট্রেনিংয়ের সময় ইঞ্জুরি পেয়েছে, যদিও সেরকম কিছু সিরিয়াস নয়। আজকে তাকে অনুশীলন করতে তারপর আর দেখা যায়নি। আশা করি সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
অপরদিকে যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো বিনো জর্জের আন্ডারে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়াররা রীতিমতন প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে এবং বিনো জর্জ যেটা প্রথম দেখছে সেটা হচ্ছে দলের ফিটনেস। এত খারাপ ফিটনেস নিয়ে কোনো দিন ম্যাচ জেতা যায় না, সেটা কিন্তু সরাসরি বুঝে গেছে বিনো জর্জ। দলের ফিটনেসকে আরও ভালো করার জন্য প্লেয়ারদের প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করাচ্ছে এবং মাঠের মধ্যে কিন্তু প্লেয়াররা সেই পরিশ্রমটা করছে। তার মধ্যে যেটা সুখবর সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ক্যাপ্টেনকে নিয়ে। হ্যাঁ, সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন, তোমরা সকলেই জানতে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল, কিন্তু তোমাদের কালকেই জানিয়েছিলাম যে তার রিপোর্ট এসে গেলে কিন্তু তাকে জামশেদপুর ম্যাচের জন্য ভাবা হতে পারে। আজকে কিন্তু ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে সাউল ক্রেসপো এসেছিল এবং কীরকম কী প্র্যাকটিস করেছে এখনই কিছু বলছি না, তো এসেছিল এটুকু সুখবর, হালকা প্র্যাকটিসও করেছে। আর প্র্যাকটিস নিয়ে বেশি না জানাই ভালো, যা হবে ম্যাচে হবে, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। তার সাথে সাথে যে প্লেয়ারটা ভাই এখনও পর্যন্ত একদমই মানে নিজের নামের প্রতি সুবিচার করতে পারছেও না আর ফিটও নেই, সেই প্লেয়ার হচ্ছে প্রভাত লাকড়া। তো প্রভাতকে নিয়েও ভাই একটুখানি সুখবর শোনা যাচ্ছে, প্রভাত কিন্তু পুরোপুরি রেডি রয়েছে জামশেদপুর ম্যাচ খেলানোর জন্য, মানে খেলার জন্য। কিন্তু প্রভাতের পজিশান কিছুটা পরিবর্তন হতে পারে, সেটা মানে খুব একটা ভালো হবে কিনা জানা নেই, এটা একটা ব্যাপার। নতুন কিছু মুখ তারা কিন্তু বিনো জর্জের আন্ডারে যথেষ্ট ভালো করছে, যারা সিএফএল খেলে সেই সমস্ত প্লেয়াররা কিন্তু সিনিয়র দলে বেশ ভালো প্র্যাকটিস করছে। আনোয়ারের পজিশান পরিবর্তন হতে পারে, হিক্টার হেজাজি তাদের হয়তো সেন্টার ব্যাকে দেখা যেতে পারে। তো অনেক কিছু পরিকল্পনার পরিবর্তন কিন্তু হতে চলেছে জামশেদপুর ম্যাচে। তো জামশেদপুর ম্যাচটাও কিন্তু যথেষ্ট পরীক্ষা নিরীক্ষার জায়গা হতে চলেছে, এটুকু বোঝা যাচ্ছে। তো দেখা যাক কীরকমভাবে বিনো জর্জ পরিকল্পনা করে এই জামশেদপুর ম্যাচে, সেই নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি অনেকেই আলোচনা চাইছো, তো অবশ্যই কিন্তু কালকে আশা করছি সেই নিয়ে ভিডিও এসে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।